We're rolling, we're rolling, rolling on a river.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউকেতে নেদারল্যান্ডের টিউলিপ ফেস্টিভ্যালের মিনি ভার্সনটা দেখতে চলে গিয়েছিলাম টালিস টিউলিপ ফার্মে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি গত বছরের, এই বছরের না, তো আমার দেওয়া হয়নি। ভাবলাম this is the best time to upload this video. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে টালিস টিউলিপ ফার্ম আমার বাসা থেকে মাত্র টেন মিনিটস ওয়ে। তো আমি চিন্তা করলাম যে কেননা আমরা কিছু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে ঘুরতে চলে যাই, খুব সুন্দর একটা দিন হয়ে যাবে। তো ওখানে গিয়ে সত্যিই খুব অবাক হয়েছি, খুব নাইসলি সব কিছু অর্গানাইজ করা ছিল। একদম টিকিট কাউন্টারের বাইরে থেকেই ওদের বিভিন্নভাবে সব কিছু এত সুন্দর করে ডেকোরেট করা ছিল যে প্রত্যেকটা জিনিস আপনি এনজয় করতে পারবেন। এই যেমন ধরেন একটু আগে আমি যে সাইকেলটা ধরলাম, এখানে যে জায়গায় জায়গায় সাইকেল রাখা আছে, এটাও কিন্তু নেদারল্যান্ডেরই একটা থিম। নেদারল্যান্ডে কিন্তু সবাই খুব সাইকেল চালায় এবং বিভিন্ন জায়গায় সব জায়গায় আপনারা দেখবেন যে সাইকেল রাখা। তো ওরা চেষ্টা করেছে যে নেদারল্যান্ডের যে টিউলিপ ফেস্টিভ্যালের যে ভাইবটা সেটা যেন ওরা তুলে ধরতে পারে এখানে। এবং আমি আসলে সত্যি কথা বলতে অনেকটাই আমার কাছে মনে হয়েছে যে তারা সার্থক এই দিক দিয়ে। তো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছিলাম। আমি লাস্ট ইয়ারে গিয়েছিলাম, সো টিকিট কস্ট ছিল তখন বারো পাউন্ড, বাট এখন আমার মনে হয় ষোলো থেকে বিশ পাউন্ডের মধ্যে টিকিট একটু বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমার কাছে মনে হয় স্টিল ওয়ার্থ, কারণ এত সুন্দর একটা জায়গা। অনেকেই আছেন যে Tulip festival দেখতে খুবই ইচ্ছা, নেদারল্যান্ডে যেতে পারছেন না, তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। বাট তারপর আমি বলবো অবশ্যই নেদারল্যান্ডের Tulip festival তো নেদারল্যান্ডের টিউলিপ ফেস্টিভ্যালই, এটা ভেরি ডিফারেন্ট। বাট তারপরে এখানে যে ছোট্ট পরিসরে যে ভাইবটা ওরা তুলে ধরেছে এটাও কম না। জায়গাটা আমার মনে হয়েছে যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এনজয় করার মতো। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর বিভিন্ন জায়গায় ছবি তোলার জন্য এক একটা জিনিস পাচ্ছিলাম যে যেখানে আপনি ছবি না তুলে বা একটু ভিডিও না করে যেতে পারবেন না। তো আমরা শুরু থেকেই ফ্যামিলি পিকচার তোলা শুরু করে দিয়েছিলাম। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে একদম শেষ পর্যন্ত দেখতে পারবেন যে আপনারা আসলে এখানে গেলে কি কি করতে পারবেন এবং জায়গাটা কেমন, কি কি আছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখবেন।
Yes, I am stuck in the middle with you.
এখানে ভিজিটারদেরকে এন্টারটেন করার জন্য লাইভ সিঙ্গার ছিল এবং সারাটাক্ষণ তারা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যেয়ে তারপর ভিজিটারদেরকে গান শোনাচ্ছিল। তো এদেরকে আমার ভিডিওর মধ্যে আবারও আপনারা দেখতে পাবেন। আর এখানে বাচ্চারা এই যে শুটা দেখছেন, এটা কিন্তু এটাও কিন্তু নেদারল্যান্ডের একটা বৈশিষ্ট্য। সব জায়গায় কিন্তু নেদারল্যান্ডে এই শুগুলো আপনারা দেখতে পাবেন। তো ওখানে বাচ্চারা খুব এনজয় করছিল। আমার মেয়েরা কিন্তু এর আগে নেদারল্যান্ডে গিয়েছে, মানে আমরা গিয়েছি, সো ওদের সাথে এটা খুব পরিচিত ছিল। তো ওরা খুব মজা পাচ্ছিল ওখানে উঠে ছবি তুলে। তো আমরা ফার্স্টেই ঢুকতেই কিন্তু দেখেছি কিছু ফ্লাওয়ার বেডের মধ্যে হচ্ছে টিউলিপ লাগানো ছিল ছোট ছোট বক্সের মধ্যে। এখন হচ্ছে আমরা পুরো ফিল্ডে ঢুকে গেলাম। ঢোকার সাথে সাথে আমার মনে হচ্ছিল যে নেদারল্যান্ডের কোনো একটা পার্টে আমি চলে এসেছি। খুব সুন্দর করে ফিল্ডটা করা হয়েছে এবং ফ্লাওয়ারের কালারগুলো খুবই সুন্দর এবং ফুলের কোয়ালিটি, টিউলিপেরও কিন্তু অনেক কোয়ালিটি আছে। যে কোয়ালিটির টিউলিপ আমি দেখেছি, একদম নেদারল্যান্ডের যে গুড কোয়ালিটির টিউলিপগুলো সেগুলোই আমি এখানে দেখেছি এবং খুবই সুন্দর সুন্দর কালার। তো আমি আসলে এত সুন্দর ফুল দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি একটু হাত দিয়ে টাচ করে দেখছিলাম। আমার কাছে ফিল হচ্ছিল যে আমি মনে হয় কোনো ভেলভেটি কোনো কিছু টাচ করছি, এত ভালো লাগছিল। ফুলগুলো এত নাইস অ্যান্ড সফট ছিল। তো চমৎকার একটা ফিল, চমৎকার ফ্লাওয়ার, সব কিছু মিলে মানে দিনটা খুবই অপূর্ব কেটেছে আমাদের। তো বাচ্চারাও ভীষণ এনজয় করছিল। তো ঘুরতে ঘুরতে আমরা দেখলাম যে আমাদের সেই প্রথম দিকের যে সিঙ্গারগুলো ছিল, লাইভ সিঙ্গার, ওরা আমাদের পাশ দিয়ে ঘুরছে আর গান গাচ্ছে। তো আমাকে ওরা বলল যে তুমি কি গান শুনবা? তো আমি বললাম যে হ্যাঁ, কেন না। তো আমি দাঁড়িয়ে গেলাম ওদের একটা গান শুনতে।
River. Right, you ready? Here we go, right, ready? Seen a lot of bits and peppers, and I pumped a lot of tank down in New Orleans. But you ain't got to worry, 'cause it's rolling, rolling on the river. I tell you we're rolling, rolling, rolling on the river.
Yeah. All right. Now I cleaned a lot of plates in Memphis, and I pumped a lot of tank down in New Orleans. But you ain't got to worry, 'cause if you got the money, then the people on the river are happy to give. That big wheel keeps on turning. Proud Mary keep on burning. We're rolling, we're rolling, rolling on the river. I tell you, we're rolling, rolling, rolling on the river. Ah, yeah. Thank you so much.
Thank you so much.
Have a lovely evening.
Thank you. You too.
Thank you.
Yeah, quite near. I'm in East Grinstead, so not far.
Oh, okay. All right.
Yeah, very local.
Oh, we live in
<laughs>
দেখতেই পাচ্ছেন আমরা কত এনজয় করেছি। আমার কাছে এই ফিল্ডের ভেতরে ঘুরে ঘুরে ভিজিটারদেরকে লাইভ মিউজিক শোনানোর ব্যাপারটা খুবই ইউনিক লেগেছে এবং ভালো লেগেছে। সোজা কথা, আমরা তা না হলে মনে হতো যে এই ফুলই তো আমরা দেখছি এবং ছবি তুলছি, এরপরে তো আসলে করার কিছু নাই। কিন্তু এই লাইভ মিউজিকটা আমার কাছে খুব ডিফারেন্ট লেগেছে যে you can enjoy something different.
হ্যাঁ, রেডি। তুমি ওর সাইডে হাত দাও। হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, ওকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি একটুখানি। হ্যাঁ, তুমি এই সাইডে একটু, হ্যাঁ, থাকো।
আমি যেটা বলছিলাম যে আমরা আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে গিয়েছিলাম। তো আমার সাথে ছিল আমার ফ্রেন্ড রিজওয়ানা আর মিসেস জে এস টুকিটাকি থেকে জাভিন, আমার ছোট বোনের ফ্রেন্ড, আর আমার যা। তো আমরা সবাই অ্যাকচুয়ালি সবার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম। আসলে জায়গাটা এত সুন্দর ছিল যে আমরা সবাই অনেক আনন্দ করেছি, অনেক ছবি তুলেছি, মানে নন স্টপই ছবি তুলছিলাম, কারণ জায়গাটাই আসলে এরকম। আর সেখানে কিন্তু শুধু এই ফ্লাওয়ারই ছিল না, একদম নেদারল্যান্ডের যে একটা প্রপার ভাইব উইন্ডমিল, এটাও ছিল কয়েকটা। তো সব জায়গায় কিন্তু আপনি একটা ছবি তোলার মতো বুথ পেয়ে যাবেন এবং ছবি তুললে আপনার মনে হবে কেউ না বললে যে আপনি হয়তো নেদারল্যান্ডে আছেন। বাট এনিওয়ে, <laughs> এখন ফেসবুকের মাধ্যমে সবাই টালিস ফার্মের সব কিছুই চেনে। বাট তারা, আমি বলতে চাচ্ছি যে তারা এরকম একটা ভাইব ওখানে করে রেখেছে যে একটা নেদারল্যান্ড টাইপ লুক। তো আমরা এখানে একটা বুথ পেয়েছি, ফটো বুথ, এখানে ছবি তুলছিলাম। তো মাঝখানে দেখি যে আয়রা এসে আমাদের মাঝখানে দাঁড়িয়ে গেছে, মানে আমরা কাপল পিকচার তুলছিলাম আর কি। পরে ভাবলাম যে ঠিক আছে, আমার তিন মেয়েকে নিয়ে আগে ছবি তুলি, তারপরে আমরা। আর আপনারা অনেকেই আমার মেয়েদেরকে অনেক আদর করেন, অনেক মেসেজ পাঠান, দোয়া পাঠান। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এইভাবেই আপনাদের দোয়ায় আমাদেরকে মনে রাখবেন। আসলে দেখা যায় যে অনেক সময় ভয়ও লাগে ফ্যামিলি সহ বাচ্চা সহ ভিডিও আপলোড করতে। অনেকেই বলে যে নজর লেগে যায়, এটা হয় সেটা হয়। তো এখন পর্যন্ত আপনাদের সবার দোয়ায় আমরা ভালো আছি, আমার বাচ্চারা ভালো আছে। তো আপনারা এভাবেই আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন প্লিজ। আর এই যে দেখেন একটা ভিনটেজ কার ছিল, এটাও কিন্তু ছবি তোলার জন্যই। তো আমার কাছে না পুরো টালিস ফার্মটা এক্সেলেন্ট লেগেছে। আমি সবাইকে রেকমেন্ড করব যে আপনারা সময় পেলে টিউলিপের টাইমটাতে এটা এখানে এসে ঘুরে যাবেন। আর এই টালিস ফার্মে কিন্তু not only tulip festival হয়, এখানে কিন্তু সামনে যে আপনার হ্যালোউইন আসবে, তারপরে সানফ্লাওয়ার ফিল্ড হবে, বিভিন্ন ধরনের ইভেন্ট হয় এখানে। তো চোখ রাখবেন আপনারা অনলাইনে, ওরা কিন্তু আপডেট করতেই থাকে। এদের ইভেন্টগুলো কিন্তু অনেক ভালো হয়। লন্ডন থেকে এক থেকে সোয়া এক ঘন্টার মধ্যে এত সুন্দর একটা জায়গায় আপনি ফ্যামিলি নিয়ে এসে সারাদিন ঘুরে বেড়াতে পারবেন। আমার কাছে মনে হয় এটা একটা অনেক ভালো অপশন, স্পেশালি বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু অনেক এনজয় করেছে এখানে। আর এই যে ছবিতে এখন কাঠের বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু নেদারল্যান্ডের একটা লুক আনার জন্যই ওরা করেছে। সো আমার কাছে ওভারঅল আমি বলবো যে যারা নেদারল্যান্ডে হুট করে যেতে পারছেন না, তারা অবশ্যই টিউলিপ ফার্মের এই টিউলিপ ফেস্টটা ঘুরে দেখে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। আকাশটা কিন্তু সন্ধ্যার সময় অনেক সুন্দর লাগছিল, মানে নিচে এত সুন্দর ফ্লাওয়ার আর উপরের আকাশটা এত সুন্দর, মানে সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমার মেয়ে তার পোলারয়েড ক্যামেরাটা সাথে নিয়ে গিয়েছিল, ওটা দিয়েও সে নিজে নিজে অনেক ছবি তুলেছে, সেগুলো ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখাবো। তো এখন বাচ্চাদেরকে বললাম যে চলো আমরা বাসায় চলে যাই সবাই। বাচ্চারা আসলে এনজয় করছিল ওভারঅল। আর যাওয়ার পথে দেখলাম যে এক্সিট দিয়ে যখন আপনি বের হবেন তখন ওদের খুব সুন্দর একটা ফার্ম শপ ওপেন ছিল। আর এখানে কিন্তু ভ্যারাইটি অফ মানে টিউলিপ ছিল, কিছু ফ্রেশ ছিল, কিছু আর্টিফিশিয়াল ছিল এবং এখানে ক্যান্ডেল থেকে শুরু করে অনেক ছোট ছোট গিফট আইটেম ছিল এবং ফ্লাওয়ারগুলো সত্যি খুব এক্সট্রা অর্ডিনারি আমি বলবো ফ্লাওয়ারগুলো। তো যাই হোক, আপনারা যদি যান একদম অল্প স্বল্প কিছু শপ শপিং করতে চান ওখান থেকে, সেই অপশনসও আছে। বিভিন্ন টাইপের ফ্লেভার্ড ক্যান্ডেল, তারপরে ছোট ছোট গিফটের আইটেম। আর এখানে আমি যেটা দেখলাম, এই শপের যে ভাইবটা, এটাও কিন্তু নেদারল্যান্ডে আমি দেখেছি। এক্স্যাক্টলি এই টাইপের ছোট ছোট শপ নেদারল্যান্ডে আপনি গেলে বিভিন্ন জায়গায় দেখবেন যেখানে বেসড অন টিউলিপ আর কি, আর্টিফিশিয়াল টিউলিপ, ফ্রেশ টিউলিপ এবং টিউলিপ দিয়ে বিভিন্ন ধরনের ছোট ছোট হোম ডেকোর। তো সব মিলিয়ে জায়গাটা অসম্ভব সুন্দর। আমি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম সবগুলো, বাট আমার কিছু কেনা হয়নি কারণ আমার বাসায় অলরেডি অনেক টিউলিপ আছে যেগুলো artificial, but it's looks like very original. So আমি জাস্ট দেখলাম তাদের অ্যাকচুয়ালি এখানে কালেকশনটা কেমন বা কিভাবে তারা করেছে। ছোট ছোট টেডি রেখেছিল, এত কিউট। তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি। এখন যেটা করব, সোজা আমরা সবাই মিলে আমাদের বাসায় চলে যাব। ভাবলাম যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আর সন্ধ্যাও হয়ে গেছে, আর এখান থেকে তো আমার বাসা বেশি দূরে না, তো অ্যাটলিস্ট সবাইকে নিয়ে এক কাপ চা খেতে পারি একটু সাথে সমোচা বা সিঙ্গারা যাই থাকুক বাসায়। তো সবাইকে রিকোয়েস্ট করলাম যে সবাই চলো আমার বাসায় একসাথে বসে একটু চা খাই, তারপরে সবাই যাবা। তো এনিওয়ে সবাই আমার বাসায় এসেছিল, খুব ভালো লেগেছিল যে সুন্দর একটা দিন কাটানোর পরে সবাই আমার বাসায় চলে এসেছিল। আমি বাসায় এসে একদম ক্যাজুয়াল ওয়েতে, মানে একদমই ক্যাজুয়াল, কোনো ফর্মাল কিছুই ছিল না, একটু সমোচা ভাজলাম, বাসায় পেয়ারা ছিল, পেয়ারা মাখালাম, আর সেই সাথে একটু চা চা খেয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম। এরপরে আমি খুব ক্যাজুয়াল একটু ডিনারের আয়োজন করেছিলাম, ওটা আর আমার রেকর্ড করা হয়নি। তো সবাই আমার বাসা থেকে ওই রাতে খাওয়া দাওয়া করেই গিয়েছিল। আর এখানে আমার মেয়ে যে ক্যামেরায় ছবিগুলো তুলেছিল সেগুলো দেখছিলাম, খুবই চমৎকার। ওর ছোটবেলার একটা খুব সুন্দর স্মৃতি হয়ে থাকবে এটা, আমার ভালো লাগছিল দেখতে। যাই হোক, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন। আর আপনাদের জন্য সুখবরটা আবারও একটু মনে করিয়ে দিতে চাই, আসছে পঁচিশে মে আইভিওয়াই ভেন্যুতে আমাদের ঈদ মেলা হতে যাচ্ছে। সবাই চলে আসবেন, মেলা চলবে পুরো দিনব্যাপী। ঈদের জন্য প্রয়োজনীয় সব কিছু আপনারা একই জায়গা থেকে কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমরা সবাই এক্সাইটেড আপনাদের সঙ্গে দেখা করার জন্য। ভেন্যুর পোস্টকোড হচ্ছে E seven nine H Z, এটা ফরেস্ট গেটে। আপনাদের সবার একদম বাড়ির পাশেই চলে এসেছি আমরা সবার অনুরোধে। আশা করছি আপনারা সবাই চলে আসবেন, একসঙ্গে ঈদের শপিং করব আমরা। আর যারা স্টল বুকিং দিতে চাচ্ছেন তাদেরকে বলবো ফ্লায়ারের ভেতরে যে দুটো নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করে ফেলেন জলদি জলদি। সবাই অনেক ভালো থাকেন, অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।